যে আমরা যদি গত 15-16 বছরের দিকে তাকাই, ক্ষমতাসীন আওয়ামীলীগ যদি সত্যিকার অর্থে রাজনৈতিক দলের ভূমিকা পালন করত, তাহলে কিন্তু শেখ হাসিনা দানবে পরিণত হতে পারত না এবং আমাদের ইতিহাসটাই ভিন্ন হতো। যে আমি উদাহরণ দিয়ে বলছি যে 2009 সালে, 2008 সালে যে নির্বাচন হলো, মনে আছে আওয়ামীলীগ একটা নির্বাচন ইশতেহার দিয়েছিল, মনে আছে? যে দিন বদলের সনদ, তারা দিন বদল করে ফেলবে। অবশ্য দিন বদল হয়েছে, দিন থেকে রাত হয়েছে, রাত থেকে দিন হয়নি দুর্ভাগ্যবশত। এবং সেই দিন বদলের সনদটা ছিল আওয়ামী লীগের অঙ্গীকার এদেশের জনগণের কাছে, একটা তাদের অলিখিত চুক্তি। এবং এই অলিখিত চুক্তিটাই বাস্তবায়নের জন্য তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। শেখ হাসিনা এবং একদল ব্যক্তিকে তারা মনোনয়ন দিয়েছে, তারা এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য নির্বাচিত হয়েছে। এবং এরপরে যখন মন্ত্রিসভা গঠিত হলো, তখন মন্ত্রিসভার দায়িত্ব কী ছিল? মন্ত্রিসভার দায়িত্ব ছিল সেই অঙ্গীকার বাস্তবায়ন করা, দিন বদলের সনদ বাস্তবায়ন করা। আর দলের কি দায়িত্ব ছিল? দলের দায়িত্ব ছিল সেই মন্ত্রিসভাকে দায়বদ্ধ করা, কারণ এই অঙ্গীকারটা ছিল দলের অঙ্গীকার। তাই দল যদি সেদিন তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতো শেখ হাসিনাদেরকে, তাহলে বাংলাদেশের ইতিহাস ভিন্ন হতো।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।